কখনো স্বপ্নেও ভাবতে পারিনি এমন সুন্দর একটা জায়গায় কোনো দিন যেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? পরিবারের সবাই মিলে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি বাংলাদেশ কোস্টগার্ড বাৎসরিক বনভোজন 2025-এর অনুষ্ঠানে এসে। তো এসেই কিন্তু আমরা সরাসরি খাবারের কাছে চলে এসেছি। আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে আর অনেকটা বেলা হয়ে গেছে। সকালে আমরা বাসার থেকে কোনো খাবার খেয়ে বের হইনি, আর গাড়িটা জ্যামে ছিল, তো তার জন্য বাচ্চাদের অনেক খিদা পেয়ে গেছে। তো এসে আমরা এই তো খাবার খেয়ে নিচ্ছিলাম। এখানে ছিল একটা বিফ প্যাটিস আর হচ্ছে একটা রুটি, আর সাথে কিন্তু একটা মিষ্টি দিয়েছিল আর আপেল, একটা জুস দিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের। তো বাচ্চারা সবাই খেয়ে নিচ্ছিল আর সেই সাথে কিন্তু আমরাও খাচ্ছিলাম আর আপু ভাইয়াদের সাথে কিন্তু একটু শেয়ারও করছিলাম। আর ইচ্ছে থাকলেও কিন্তু এমন সুন্দর একটা জায়গায় কখনো আসা যায় না, আমরা কিন্তু সবাই জানি সেটা। তো আমার ননদ কিন্তু জব করেন এখানে, আমরা কিন্তু আজ ননদের গেস্ট হয়ে এখানে এসেছিলাম। আর খাওয়া দাওয়া সেরে এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাঠে চলে আসছিলাম। মাঠে কিন্তু বিভিন্ন রকম খেলা হচ্ছিল, মার্বেল খেলা। বাচ্চাদের আমরা কিন্তু ছোটোবেলায় এই খেলাটা অনেক খেলেছি। তো এখানে কিন্তু একটা চিটিং হয়েছে, একটা বাচ্চা হচ্ছে মার্বেলের সাথে আটা লাগিয়ে দিচ্ছিল, তো সেই বাচ্চাটা ফার্স্ট হয়েছে, তার জন্য দ্বিতীয়বার আবার খেলা দিয়েছে। গার্ডিয়ানকে কিন্তু বলা হয়েছে বাচ্চাদেরকে এমন শিক্ষা না দেওয়াটাই বেটার, কারণ হচ্ছে সামান্য একটা গিফটের জন্য যদি আমরা বাচ্চাদেরকে এই শিক্ষা দিয়ে থাকি তাহলে ওরা বড় হয়ে কি হবে। তো সেখান থেকে আমরা চলে আসছি। আমার মেয়েটা অনেক বেশি কান্না করছিল, ও খেলতে চেয়েছিল এই মার্বেল খেলাটা। তো সবাই মনে হচ্ছে বাসা থেকে চামিচ নিয়ে আসছিল, আমরা তো নিয়ে আসি নাই, আমরা তো জানি না। তো তার জন্যই আর কি আমরা এই তো বিভিন্ন রকমের রাইডস রাখা হয়েছে এখানে। তো রাইডসে সবাই অনেক খেলা করছিল বাচ্চারা, আমাদের বাচ্চারা আছে, বিভিন্ন রকমের রকমের রাইডস আছে এখানে। তো সবাই অনেক সুন্দর করে অনেক আনন্দ করে রাইডসে উঠে আনন্দ করছিল বাচ্চারা। এই তো দেখতে পাচ্ছেন সবার মুখে কিন্তু অনেক অনেক হাসি লেগে আছে। তো এখানের এই যে রাইডসগুলো দেখতে পাচ্ছেন, এতে কিন্তু কারো কোনো টাকা লাগেনি, সবাই কিন্তু একদম ফ্রি ফ্রি, সব কিছু কিন্তু এখানে ফ্রি করে রাখা হয়েছে একদিনের জন্য। এটা হয়েছে একটা পার্ক, এই পার্কের ভিতরেই কিন্তু এই অনুষ্ঠানের আয়োজনটা করা হয়েছে। এটার নাম হচ্ছে সুশীল পার্ক। তো আমরা কিন্তু বাসার থেকে মোটামুটি একটু দূরে আসছি।
খুব একটা দূর না। তো আমার ছেলেটা এই যে এই নৌকা যে রাইডসটা এখানে কিন্তু উঠছিল, আর সেই সাথে কিন্তু আমাকেও বলছিল ওঠার জন্য। তো আমি বলছি না, আমার মাথাটা খুবই ব্যথা করছিল ওই দিনকা। তো একটু সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য আর কি এভাবে আমার মাথাটা ব্যথা করছিল। তো কিছু কিছু আবার অফ করেও রেখেছে, আবার কিছু খুলে দিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম একটা প্লেনের মতো, মানে কি বলবো এটা কি কি বলে সঠিক আমি জানিও না, তবে কি প্লেনের মতোই দেখতে। আর এখানে হচ্ছে বাচ্চারা এই তো লাফালাফি করছিল, সেই সাথে কিন্তু আমার মেয়েটাও আছে আর আমার ছেলেটা ওখানে আর কি আছে। তো সবাই মিলে অনেক অনেক আনন্দ করছিল। আর এখানে কিন্তু ঘোড়াও আছে, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু ঘোড়ায় উঠছে, বিভিন্ন রকমের খেলা হচ্ছে এখানে। আর সেই সাথে কিন্তু অনেক সুন্দর মনোমুগ্ধকর কিন্তু একটা পরিবেশে ফুচকা তৈরি হচ্ছে। আমার কিন্তু দেখেই বেশ ভালো লাগছিল। তারপরে কিন্তু আমি কখনো ফুচকার দিকে খুব একটা মন দেই না, তবে কি ওখানের পরিবেশটা দেখে আমি আর লোভটা সামলিয়ে রাখতে পারিনি। তারপরে আমি ফুচকা খাইলাম। ফুচকা খাওয়ার পরে তারপরে আমি কিন্তু একটু চা খেয়ে নিয়েছিলাম। আসলে মাথাটা ওই তো বললাম প্রচণ্ড ব্যথা করছিল, তো তার জন্যই আর কি আমি একটু ফুচকা খাওয়ার পরে চা খেয়ে নিয়েছিলাম। আর চা খাওয়ার সাথে কিন্তু আমার চায়ের যে হাঁড়িটা সেটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আমি কিন্তু সেখান থেকে একটা হাঁড়ি চাইছিলাম যে নিয়ে আসব, কিন্তু আমি আনিনি, আমার ননদ কিন্তু একটা হাঁড়ি সেখান থেকে নিয়ে আসছে। তো আমি ভাবছিলাম কি না কি বলে ভাইয়ারা, তো তার জন্যই আর কি নিয়ে আসি নাই। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সবটা সাজানো হয়েছে। আমার কাছে বেশ ভালো লাগছিল জায়গাটা। আর সব জায়গায় কিন্তু সিকিউরিটি ছিল, কোস্টগার্ডের যে অফিসার্সরা তারা কিন্তু এখানে ছিল। সবাই কিন্তু চারদিকে অনেক অনেক পাহারা দিচ্ছিল। তারপরে উপরে যে ড্রোন ক্যামেরা নাকি সেটা দিয়ে কিন্তু চারোদিকে নজরদারি করাও হয়েছে। তো সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগছে। আর এই তো আমাদের বাচ্চারা কিন্তু ঘোড়ায় উঠছে। তো আমার মেয়েটা কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছিল ঘোড়ায় উঠতে। তারপরও আমি বলছি একটু ওঠো, আমি তোমার একটু ভিডিও নিব আর সেই সাথে একটু ছবি তুলব। তো তারপরে আর কি ওরা ঘোড়ায় উঠছিল। আর ঘোড়ার পাশ দিয়েই আবার এই তো বাচ্চাদের এই খেলার যে জায়গাটা লাফালাফি করে, তো ওরা আবারও ওখানে চলে গেছিলো। আর আমার মেয়েটা একদম শুয়ে পড়ছে, ওরা দুইজন দুই পাশ থেকে আর কি জোরে জোরে আর কি লাফ দিয়ে ওকে জাগানোর চেষ্টা করছিল। তো সেটা আর হয় নাই, ওরা তো ছোট মানুষ। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের খেলার আইটেম রাখা হয়েছিল। আর সেই সাথে এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঠে গিয়েছিলাম। ওখানে বড় বড় যে অফিসার্সরা, তারা যারা ম্যারিড আনম্যারিড তারা কিন্তু রশি টানাটানি হচ্ছিল। তো তারপরে কিন্তু আবার আমরা লাঞ্চে যে দুপুরের খাবারটা সেটা সংগ্রহ করেছি। তারপরে ওখানে বসে খাবার খেয়ে নিচ্ছিলাম। ওখানে হচ্ছে কাচ্চি করছিল খাসির, আর সাথে একটা রোস্ট ছিল, লেগ পিস, আর দই ছিল, তারপরে কোক ছিল, সাথে এক পিস লেবু আর এক পিস কাঁচামরিচ। তো সবাই অনেক মজা করে আমরা খাবারটা খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। এরকম একটা জায়গায় আসতে কার না ভালো লাগে বলেন তো? আসলে সবাই মিলে একটা জায়গায় আমরা আনন্দ করে এভাবে কাটিয়ে দিয়েছি, অনেকটা বেশি ভালো লাগছে। আর খাবার খেয়ে কিন্তু আমি আবারও ভিডিও করতে চলে এসেছি। এখানে হচ্ছে বড় যে অফিসার্সরা তাদের জন্য সুন্দর করে একটা বসার জায়গা করা হয়েছে, আর সেই সাথে কিন্তু অনেক সুন্দর করে মঞ্চ সাজানো হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে বড় যে অফিসার্সরা আছে তাদের সাথে কথা বলে অনুমতি নিয়ে এইখানে কিন্তু আসছিলাম। তো আমি হচ্ছে তাদের কাছে গিয়ে কিন্তু অনুমতিটা নেই নেই, দূরে দাঁড়িয়ে ইশারা দিয়ে তারপরে কিন্তু আমি এখান থেকে অনুমতি নিয়ে তাদের কাছে এসে ভিডিও করছিলাম। তো তারা আমাকে পারমিশন দেওয়ার পরেই কিন্তু আমি এখানে আসছি। তো সবটা মিলিয়ে আজকের ভিডিওটি আমার প্রিয় আপু ভাইয়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামতটি আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে এমন সুন্দর একটা জায়গায় আসতে পেরে। আমার ননদকে অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা জায়গায় আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।